মিরাজ ও লিটন এই দুজনের মধ্যে একজন হবে বাংলাদেশের টেস্ট ক্যাপ্টেন, এটা নিয়ে কারোর সন্দেহ নেই। যদি আমরা বলি যে দুজনের মধ্যে কে এগিয়ে আছেন, সেই ক্ষেত্রে আমরা যদি টেস্টের পারফরমেন্স দেখি তাহলে বলতেই পারি মিরাজ একটু এগিয়ে আছেন। তবে এই যে সাম্প্রতিক সময়ে ওয়ানডেতে যা হচ্ছে বা মিরাজের ক্যাপ্টেন্সি নিয়ে যা হচ্ছে, তাতে কি মিরাজ এগিয়ে থাকছেন নাকি অনেকটা পিছিয়ে গেছেন এবং লিটন টেস্ট ক্যাপ্টেন হচ্ছেন সেটা অনেকটা নিশ্চিত হয়ে গেছে? তাই কি এইসব বিষয়ে আমরা আলোচনা করব এবং শেষে এসে হয়তো একটা সিদ্ধান্তে যেতে পারবো। তবে তার আগে গেল 3-4 বছর দুজন কেমন করেছেন টেস্টে সেটা নিয়ে কথা বলতে চাই। মিরাজ গেল 3 বছরে দারুণ পারফর্ম করেছেন। অলরাউন্ডার মিরাজ টেস্টে একেবারে অসাধারণ, বাংলাদেশের সেরা পারফর্মার। হ্যাঁ, বাংলাদেশের মানে ব্যাটার হোক, বোলার হোক, অলরাউন্ডার হোক, সব দিক দিয়ে মিরাজ হচ্ছেন সেরা পারফর্মার টেস্টে, এটা নিঃসন্দেহে বলা যায়। আমরা 23 সালে দেখেছি মিরাজ 39 গড়ে রান করেছেন, এরপর 24 সালে রান করেছেন 38 গড়ে, তারপরের বছর মানে এই বছরটায় রান করেছেন 31 গড়ে। ব্যাট হাতে মিরাজ এক কথায় দারুণ উন্নতি করেছেন। বল হাতে যে মিরাজকে আমরা আগে দেখেছি সেটা দেখা যাচ্ছে না, তারপরেও খারাপ করেনি, ভালোই করেছেন। আমরা দেখেছি যে 23 সালে 13 উইকেট নিয়েছেন 4 ম্যাচে, 24 সালে 10 ম্যাচে 31 উইকেট নিয়েছেন এবং এই বছর 15 উইকেট নিয়েছেন 3 ম্যাচে। সেই ক্ষেত্রে অবশ্যই মিরাজ অলরাউন্ডার হিসেবে দারুণ পারফর্ম করছেন। আইসিসি যে র্যাঙ্কিংটা আছে সেখানেও মিরাজ কিন্তু 2 নম্বরে আছেন, 1 নম্বর মানে টপে আছেন ভারতের জাদেজা, তাকে টপকাতে অনেক পথ পাড়ি দিতে হবে। তারপরেও বাংলাদেশের মিরাজ সাম্প্রতিক সময়ে টেস্টে দারুণ পারফর্ম করছেন। দুইটা ম্যাচে টেস্টে ক্যাপ্টেন্সি করেছেন, সেখানে 36 গড়ে রান করেছেন এবং 2 ম্যাচে বল হাতে ভালো করতে পারেননি, মাত্র 4টা উইকেট নিয়েছেন 4টা ইনিংসে, সেটা আমরা বলতেই পারি। এবং ওই যে বললাম আইসিসির র্যাঙ্কিং যদি আমরা বলি, অলরাউন্ডার র্যাঙ্কিংয়ে 2-এ আছেন, ব্যাটিং র্যাঙ্কিং যেহেতু ভালো করছেন সেখানেও কিন্তু ভালো উন্নতি হয়েছে, 54 নম্বরে আছেন। এই যে পরিসংখ্যানটা এখানে যদি লিটনকে অ্যাড করি, তুলনা করি, সেই ক্ষেত্রে মিরাজ একটু এগিয়ে থাকবে, কারণ লিটন ব্যাট হাতে দারুণ করেছেন গেল কয়টা বছর, ঠিক আছে, কিন্তু অলরাউন্ডারের ক্ষেত্রে অবশ্যই মিরাজ এগিয়ে থাকবেন। লিটন দাস 2021 সাল থেকে দারুণ পারফর্ম করছেন টেস্টে, সেখানে 49 গড় রান করেছেন 21 সালে, 22 সালে 44, 23 সালে 47, 24 সালে 34 এবং এই বছর রান করেছেন 35 গড়ে। আইসিসির র্যাঙ্কিংয়ে এখন লিটন রয়েছেন 43 নম্বরে, মিরাজ রয়েছেন কিন্তু 54 নম্বরে আইসিসির র্যাঙ্কিংয়ে ব্যাটার র্যাঙ্কিং। তো সেই ক্ষেত্রে অবশ্যই মিরাজ দুইটা র্যাঙ্কিং, একটা অলরাউন্ডার র্যাঙ্কিংয়ে 2-এ এবং ব্যাটার র্যাঙ্কিংয়ে 54, অন্যদিকে লিটন 43-এ আছেন শুধু ব্যাটার র্যাঙ্কিংয়ে। টেস্টে লিটনও ক্যাপ্টেন্সি করেছেন একটা টেস্টে, সেখানে এক টেস্টে দুই ইনিংসে 75 রান করেছেন এবং একটা ইনিংসে not out ছিলেন, তার মানে গড়টাও হচ্ছে তার 75 ক্যাপ্টেন হিসেবে টেস্টে। এই যে পরিসংখ্যান বললাম, সেখানে বাংলাদেশের এই দুইজনে দারুণভাবে লিড দিচ্ছেন, দুইজনে ধারাবাহিকভাবে রান করছেন বা টিমের জয় পরাজয় অবদান রাখছেন। এবং সবচেয়ে বড় বিষয় হচ্ছে দুইজন তো পাকিস্তানের বিপক্ষে সেই দারুণ একটা পার্টনারশিপ, ঐতিহাসিক পার্টনারশিপ, সেজন্য বাংলাদেশ দল সেই ম্যাচে জয় পেয়েছিল, সেটা আমরা নিঃসন্দেহে বলতে পারি। এখন কথা হচ্ছে যে কাকে দেয়া হবে ক্যাপ্টেন্সি। দেখুন, দুজন যদি সমানে সমান হন অথবা 45-55 হন, সেই ক্ষেত্রে আমার মনে হয় মিরাজ ওডিআই ক্যাপ্টেন্সির যে ভুলগুলো করেছেন, ওডিআই ক্যাপ্টেন্সির যে প্রেশারটা নিতে পারেননি, সেজন্য অনেকটা পিছিয়ে গেছেন। আগে হয়তো ছিল 55 পয়েন্টে ছিলেন মিরাজ আর 45-এ ছিলেন লিটন, সেটা এখন হয়ে গেছে 55 লিটন এবং 45 হয়ে গেছে মিরাজ। কারণ মিরাজের ক্যাপ্টেন্সির যেই নেগেটিভ দিকগুলো সেটা সবার সামনে চলে এসেছে, সাহস পাচ্ছেন না, কখন কাকে বল দেওয়া হবে, কখন কাকে ব্যাটিং দেওয়া হবে, নিজে কখন আসবেন, নিজে কখন বল করবেন, এইসব নিয়ে অনেক দ্বিধায় থাকেন, সেটা কিন্তু সামনে এসেছে। এবং সেজন্য আমার মনে হয় লিটন দাস অনেকটা এগিয়ে গেলেন। এবং সবচেয়ে বড় বিষয় হচ্ছে এমন অবস্থাতে কখনোই ক্রিকেট বোর্ড, নির্বাচক অথবা ম্যানেজমেন্ট এত বড় রিস্ক নেবেন না যে মিরাজকে ক্যাপ্টেন্সি দিয়ে সমালোচনায় পড়তে হোক, অনেক বেশি সমালোচনায় পড়তে হোক। সেই দিক থেকে আমি বলবো 100% নিশ্চিত হয়ে গেছে টেস্ট ক্যাপ্টেন হতে যাচ্ছেন লিটন দাস। আপনার কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।